বিশেষ করে আমি কমো যে ডাইরেক্টলি নাম ধরি, অটোওয়ালা প্রচণ্ড যদি ফৌজি মানুষ পা মানে কি কইতাম পারে না, শুধু গলা টিপা সেটা তারা মুখের থেকে রক্ত বাইরে করে লইতো, শশা নিত না। হিরো ও তাইলে তো কম না, দিতে দিতে সাহস বেড়ে গেছে।
কে কে চিনো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবা।
Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগত। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ভোরবেলার থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 4:30, আমরা উঠছি 4টার সময়, এখন রেডি হয়ে গেছি গা। তো আমরা 6টার সময় ট্রেন আছে। তো চলো আজকে দিনের ব্লগটা শুরু করি, ভিডিওটা পুরোটা দেখো। আজকে আবার রিটার্ন যেতেছি গা, তো চলো বাকি কথাটা পরে হইতেছে। চল চল, আমরা গাড়ি আয় পড়ছে। আর এদিকে আমরা লেগে এরা সবার ঘুম নষ্ট হয়েছে, সবাই।
চলো
চলো চলো চলো, গাড়ি আয় পড়ছে।
না ধরো, টাটা।
আমরা ভাই যাই, একজনে কইতেছে আমরা ভাই তাইও যামু আমু। গাড়ি আয় পড়ছে, গাড়ি সকাল সকাল। টাটা। হ্যাঁ, এখন আমরা ট্রেনে বইয়া গেছি গা। আর এখন হয়তো বা 10 মিনিটের মধ্যে ট্রেন ছাড়া দিব। আর এরকম ট্রেনের মধ্যে আমি ফার্স্ট টাইম, এটা chaircar train, আর ফার্স্ট টাইম আমি এরকম ট্রেনের মধ্যে ট্রাভেল করতেছি। আমি বলতে আমরা সবাই, আমার পুরো পরিবার। তো তোমরা দেখাই ট্রেনটা কিরকম। পুরোটা ট্রেনে এরকম চেয়ার কাট। আমার কান্দাটা লাগে আমার জামাই ঘুমানোর লাগে, কিন্তু কান্দাটা উপরে উঠাইলে উঠতেছে। মাইয়া ঘুমাই দিকে, পোলা ঘুমাই দিকে, হে জানি কেমনে ঘুমাইতেছে আমি নিজেই বুঝতেছি না। আর সিট হয়েছে চেয়ার কাট, যে বিছনা করে সে ঘুম পাড়াম ওইটা হইতো না। কিতা টাইম পাস হইতেছে না, কিতা করুম বুঝতেছি না। কিতা করন যাই আরে।
কবর দিকে যাও।
Thousand years later.
এখন আয়া পড়ছি আমরা ঘরে। মধ্যে দিয়ে সে ট্রেনের মধ্যে আমি আর ভিডিও বানাইতে পারছি না বাবা। ট্রেনের থেকে নাই মাসের আমি ব্লগটা কন্টিনিউ করছি না। ই রাম,
আমার একটা পছন্দের একটা মূর্তি ভেঙে গেছে গা, করে সেটা হঠাৎ করে সেটা। তো আচ্ছা যাই হোক, কিতা কইতে পারছিলাম, হ কন্টিনিউ করতে পারছি না, গরম লাগতে আসলো আর মিমি কান্না করতে আসলো, এর লেগে আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ঘরে এসেই করছি। তো একটা কথা তোমরা লোক আমি শেয়ার করতে চাই, কথাটা হয়েছে গিয়ে সেটা প্রত্যেকটা স্টেশনে দেখো, মানে যদি তুমি 5 কিলোমিটার দূরে গেলো তোমার 100 টাকা, তুমি 2 কিলোমিটার দূরের থেকে উঠলো তোমার 100 টাকা। আর যদি ফৌজি মানুষ উঠে তাহলে মানে অটোলা পারে না যে একটা মানুষ মানে ওই মানুষটিরে খাইয়া লাইতো। তখন আমরা কি হয়েছে, আমরা অরুণাচল থেকে উঠছি মাসিমপুর আউনের লেগা। অরুণাচল থেকে মাসিমপুর হচ্ছে 1.5 কিলোমিটার, আমার যতটুকু জানা 1.5 কিলোমিটার, 1 থেকে 1.5 কিলোমিটার। ওইখানে আসার লেগে তারা 200 টাকা চাইছে। তো আমরা উঠছি না কেন, আমরা জানি আমরা সবসময় অরুণাচল মার্কেটে গেলে ওইখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে এখানে আই। তো সেই জায়গায় আমি 200 টাকা তো দেওয়ানোর মানেই না। তো অনেকজনে কইতে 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 তো লাস্টে আমরা হাঁটতে হাঁটতে রাস্তার দিকে আয় পড়ছি। রাস্তার দিকে আসার পরে একজনে জিজ্ঞাসা যে কই যাবে, তো আমরা কইছি যে মাসিমপুর বিএসএফ গেটে যাবো। তো এই কথা কওয়ার পরে ওরা কইতাছে যে, উনি কইতাছে যে ঠিক আছে 50 টাকা দিয়েন দুইজনে। আমরা ওর বাবা আবারও কইছে যে, মানে আমার হাজবেন্ড আবারও কইছে যে বিএসএফ গেটে যাবো মাসিমপুর। তারপরও ওই মানুষটা, বয়স্ক মানুষটা কইছে যে ঠিক আছে আপনি উঠেন, আমরা নামাই দেবো। তো এটাও ওর বাবা কইছে যে পার হেড তো, না হ হ তোমরা পার হেড না, দুইজনে 50 টাকা। এখানে আসার মেন রোডে আয়া সেটা এই তো আয়া পড়ছে আপনি এখানে নেমা যান গা। কইতেছে মা বিএসএফ গেট তো এখানে আইছে না এখনো। তো কইতেছে না বিএসএফ গেট তো আমি শুনছি না, আর্মি গেট শুনছি। আরে ভাই আর্মি গেট করো, মানে এরকম ধরনের স্ক্যাম করে না, মানে কি কইতাম, মানে এ অটোওয়ালাই বিশেষ করে আমি কমো যে ডাইরেক্টলি নাম ধরি, অটোওয়ালা প্রচণ্ড যদি ফৌজি মানুষ পা মানে কি কইতাম পারে না, শুধু গলা টিপ্পা সেটা তারা মুখের থেকে রক্ত বাইরে করে লাইতো। তো এ লেগা যারা এরকম করে না না তারা বেশি দিন বেমানি করে সে কয়দিন চলবো, বেশি দিন চলতো না। তো যদি কেউ এই ভিডিওটা দেখেন তাহলে আমি মানে বড় মানুষ, তাহলে আমি কমো যে এটার ব্যাপারে একটু চোখ দিলে ঠিক আছে। এখন রান্না বসাইছি, মাছের ঝোল আর লগে হইতাছে মাছের ঝোল আর লগে আলু সিদ্ধ হয়ে গেছে গা। সবাই স্নান করে লেছে, আমি ড্রেসও চেঞ্জ করছি না, কারণ সময় নাই, সময় শর্ট। মায়েরে খাওয়াইলাম, মায়েরে ঘুম পাড়াইলাম, কারণ বড়রা স্যাক্রিফাইস করতে পারে, বাচ্চারা তো আর স্যাক্রিফাইস করতে পারে না,
দরকারও নাই।
দরকারও নাই। আমার বাচ্চা স্যাক্রিফাইস করো, আমি এটা চাইও না। তো চলো একটা জিনিস দেখাই তোমরা। এটা বইয়ে দিচ্ছি, এটা খাওয়ান দিতাম, দিছি এখন একটা কলা, তারপরে হইছে না এটা, এটা আইব এখন, এটা নিত, এটা নিতে আইব।
হ্যাঁ, এটা পছন্দ হয়েছে না, কিছু একটা কইয়া লাইছে কিন্তু।
পছন্দ হয়েছে না।
আচ্ছা, এখন দেখেন কলাটা দিলে রিয়েকশনটা। হ্যাঁ, কলাটা দিলে রিয়েকশনটা দেখেন। হ্যাঁ।
क्या बोल रहे हो वो तो देखो कम से कम पागल।
হ্যাঁ, কি জানি কইতাছে।
তাই কেন?
দেখেন, এই মানে শশাটা নিত না, শশাটা নিত না। এটা ও তাই না তো কম না, দিতে দিতে সাহস বেড়ে গেছে গা। হ্যাঁ, খালি শশা নিত না।
Buy one get one.
Buy one get one. Daily আমার রান্নার টাইমে আইবো আর আইসে এনে বইয়া থাকবো, কিচ্ছু দিওনের লেগে ডেইলি বইয়া বইয়া খাইবো, দেখা জানে আবার ইয়ানেই খাইবো, ইয়ানে বইয়ে খাইবো।
ফ্রিতে পাই।
খা তুই খা। এখন আমরা ডাইরেক্ট ঘুমের থেকে উঠটা রেডি হয়ে এসে তোমরা লগে দেখা করতেছি। আর এখন আমরা যাইতাছি কই মার্কেটিংয়ে। আজকে এদিকে মানে আমরা যে সাইডে আছি ওই সাইডে আজকে বাজার বার, এদিকে বাজার বার হিসাবে বাজার পাওয়া যায়। তো এখন সপ্তাহে প্রথম তো মাছ লমো, মাছ লইয়ে সেরা যাবো আমরা আবার সিটিতে। সিটিতে একটু ঘোরাঘুরি করুক, কারণ ছুটি আজকেই আছে। তো এখন কিছুক্ষণ আগে শুধু আমার হাজব্যান্ড মানে অফিসের কাছে গেছিলো, আইসে আবার আইসিরা এখন আমরা বাইরে আছি। তো চলো কি কেনাকাটি না করি, কেনাকাটি করি দেখাম ওইটা। আর আজকে আমার শকিং না শপিং করাইব কইছি। এই যাবে। এখন আইসি বাজার থেকে, বাজার থেকে এসে এখন চা বানামু। 8টা বেজে গেছে, কিন্তু চা তো খাইতে লাগবো। তো এখন চা বানামু, চা বানাই সেটা ঘরের অবস্থা বেহাল আছে, বেহাল। এই তুফানটা সামাল দিতে তো আমার কতক্ষণ জানি লাগবো। এখানে আছে রান্নাঘরের অবস্থা দেখামু, এই দেখেন খুব বিকট অবস্থায় আছে। তো আমি এটি কমপ্লিট করি, কমপ্লিট করে সেটা আবার তোমরা লগে এটি সুন্দরভাবে গুছাই এসে তোমরা লগে আবার দেখা হইতেছে। একটা জিনিস তোমরা লগে শেয়ার করবো, মেয়ের লেগে আমি আবার আইছি। তো এই জিনিসটি কে কে চিনো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইবা। এইটি দেখা সেরা আমি আমার হাজবেন্ডকে কইতাছি এটি আমার খুব ভালো লাগে। আর ও ফার্স্ট টাইম তো দেখছিল না, ফার্স্ট টাইম ও প্রথম দেখছে এরকম।
হুম।
এরকম আগে ছোটবেলা থাকতে মার লগে মানে ঘুরতে যেতাম আমরা, এদিকে ফরেস্টের বাগান আছে, ওইখানে ঘুরে ঘুরে এইসব খুঁজা পাইতাম। আর এটা হচ্ছে ন্যাচারালি, যেটা এটা চাষ করা হয় না, এটা ন্যাচারালি মাশরুমটা। আমার কাছে এটা এত ভাল লাগে, এত ভাল লাগে কি কমু। তো এটা পাইছি রে, মানে যে জায়গাতে আমরা ফ্রিতে মানে বাগানে খুঁজা পাইতাম 2 ব্যাগ 3 ব্যাগ এও পাড়া মানুষের দিতাম, সেই জায়গায় আমরা এটা 800 টাকা নি কেজি, 800 টাকা কেজি এটা কিনে আনছি আমরা। কিন্তু 800 টাকাটা ব্যাপার না, যে অনেক দিন পরে পাইছি, এটা টেস্ট তো মানে সেই লেভেলের, খুব টেস্ট। আমি এটা পাইছি, আমাকে তোমরা লগে এটা শেয়ার করি, আমার কাছে খুব ভালো লাগছে। এটা অনেক দিন পরে দেখছি তো জিনিসটা, খুব ভালো লাগছে। তোমরা চিনোনি অবশ্যই কমেন্ট বক্সে জানাইও।